তো hello what's up guys, welcome back to the my new video. আজকে আমরা খেলতে চলেছি ফ্রি ফায়ার, যেটা তোমরা দেখছোই। আজকে আমরা ফ্রি ফায়ারে কি খেলতে চলেছি? আমরা আজকে খেলতে চলেছি ফ্রি ফায়ারে বিয়ার র্যাঙ্ক, যেটাও একটা ম্যাচ। দেখো আমাকে খেলতে হবে আর একটা ম্যাচ, তাহলে আমি তানসয়ার এই স্কিলটা পেয়ে যাব। দেখো আমি উনতিরিশটা ম্যাচ খেলেছি, আর আবার একটা ম্যাচ খেলা লাগে তিরিশটা ম্যাচ করার জন্য। আর অরিজিনালটা অনেক ফালতু লাগে আমার, তার জন্য আমি নতুন না নেওয়ার জন্যে বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিয়েছি।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আমি কি পারবো জিততে, নাকি আমি ভুইয়া না করতে পারলাম কিন্তু অনেক কম প্লেয়ার্সের মতো বেঁচে থাকতে পারলাম, নাকি অনেকক্ষণ বেঁচে থাকতে পারলাম, নাকি লাস্ট পর্যন্ত বেঁচে থাকতে পারলাম, নাকি আমি সেকেন্ড পর্যন্ত বেঁচে থাকতে পারলাম, সেটাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে। যদি এটা দেখতে চাও তাহলে তোমরা লাস্ট পর্যন্ত একটুখানিও স্কিপ না করে দেখতে হবে তোমাদেরকে। চলো লাস্ট ম্যাচ ভাবলাম তাহলে তোমাদের সাথেই খেলে নিই। তানজিমকেও আমি অ্যাড করে, মানে আমাদের বুরস্টারকে আমরা অ্যাড করেছিলাম, কিন্তু আমি বললাম ওকে, কিন্তু ওর টাইম নেই, নাস্তাই করেনি, সেজন্য ফ্রি ফায়ার খেলতে পারছে না, মানে খেলবে না।
I'll figure it out.
আমার কাছে আগের থেকেই এক হাজার টোকেন আছে। ওয়াও, এটা কি হলো? আমার কাছে আগের থেকেই এক হাজার টোকেন আছে। আমরা যদি না নেমেই গান পেয়ে যাই তাহলে তো ভালোই হবে, সেটা আমরা পেয়েও গেছি। কিন্তু একই গান একে ফোরটি সেভেন পেয়েছি আমরা, কিন্তু আমাদের লাগবে একটা লং রেঞ্জের গান, যেটা দিয়ে আমরা খেলতে পারবো। আরে ভাই এত লুকাস কেন? হ্যাঁ ভাই ঠিক আছে। এখানে আরেকজন আছে, মেরি মালিক বল, আসারা আমাকে মেরে ফেলে দিতে পারে। আমিও রেডি, উইও রেডি। ওকে ওয়া, মরে গেছে। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে মেডিট মারা লাগবো। গাইস কে জিতবে তোমাদের কি মনে হয়? ও গাইস এইটার জন্য একটু কমেন্টে ওপি লেখা যায় না, লেখো তাড়াতাড়ি ওপি। তবে কোন সাইড দিয়ে? ভাই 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 রে ভাই, তাও আমরা বাইশ প্লাস নিয়ে এসেছি, কোনো সমস্যা নেই, আমরা আরেকটা ম্যাচ খেলবো, কিন্তু আমরা এটা আগে পেয়ে নিই। তাও আমরা ভালো খেলেছি, বলো কমেন্টে। কোথা থেকে মারতেছিল তা তো আমি দেখেই পারিনি, আমার কাছে মেরিটও ছিল না, কিন্তু আমি এটা তো পেয়ে গেছি, যেটা আমার গোল ছিল সেটা আমি পেয়ে গেছি। চলো আমরা এবার এটা লাগাই নিই। কি আমার কাছে আরেকটা স্কাইলারের আছে, যেটা আমরা সেভেন্থ অ্যানিভার্সারির সময় পেয়েছিলাম। ওকে, আমরা এখানে অস্কার ক্যারেক্টার পেয়ে গেছি পার্মানেন্ট। চলো আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। দাঁড়াও, আমার একটা বন্ধু এসেছে যার নাম সিফাত। চলো আমরা বন্ধু সিফাতকে আমি অ্যাড দিয়ে তো দিয়েছি, অ্যাড নিচ্ছে না, ও ম্যাচ মেকিং ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছে। ভাই আমাকে একটু দেখ। ওয়াও ভাই, আরে আরেকবার লাস্ট অ্যাড দিব, না আসলে নাই নাই। চলো আমরা আবার স্টার্ট দিয়ে দিই আমাদের মতো।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
চলো আমি যখন আমি এইবারও হিরোইক উঠবো তখন আমি তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা।
This certainly is no reason. Where's the food? The girls?
একটু ভালো লুট চালু পেলে একটু ভালোই হয়। এনিমি দেখছি আমি, এনিমিকে মারার মতো পাই। চলো, লুট তো ভালোই পাইনি, কিন্তু এইটুকু লুট দিয়ে আমি এনিমিকে মারতে পারবো। এনিমির কাছে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য তানসা তো আছেই, তানসাকে এমনিতেই এনেছি আমি। চলো ভাই, কোথায় মারিস? পেছন দিয়ে মারিস না, ওই পাশে। ও ওইখানে, আচ্ছা তাক দেখছি। ইস, ওকে গাইস, একে মারা একটু কঠিন ছিল, কিন্তু আমার জন্য অনেক সহজ। আমি একটু মেরিট মেরিট রাস্তার ওই আবার আসতে পারে, ওই আবার এক আবার যা। একবার আসছিল হাউসমেটে নাই, আর একবার মারার জন্য চলে যাচ্ছে। আমাদেরকে এখান থেকে বের হতে হবে, আর এইখানে জুন এসে যাবে। একটা গাড়ি থাকলেই ভালো হয়। আরেকটু গাড়ি দে, জিপ লাইন আছে, চলো তাড়াতাড়ি চলো।
আমরা এরই সাথে এবার যাব পিক। পিকে যে আমরা রাশ করব। একটা এনিমি তো দেখছি আমি, যেটা হলো নিচে। ওই এনিমি মারার আগে আমি আরেকটা এনিমি দেখছি, যেটাও এইখানে, যে মরে গেছে। ওই কোনো সমস্যা নাই, ওর চেয়ে কম প্লাস পাচ্ছি, তাও দুই কিল করছি। বেশ, তোমরা যদি চাও আমি বিয়ার র্যাঙ্কে একটা বুইয়া ম্যাচ নিয়ে আসি, তার জন্য লাইক করতে হবে, এই ভিডিওটা বেশি দেখতে হবে, তাহলে ওই ভিডিওটা আসবে, আমি বুইয়া করব। এখানে বন্ধু, এটা বন্ধু অ্যাড দিয়ে দিই, মানে এখানে বুক কি বলে দেখি তো, বুক দিয়ে দিই, ও অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করে দিবে, আর পরের পার্টের জন্য তো জানোই লাইক সাবস্ক্রাইব করতে হবে, এই ভিডিওটা ফালাতে হবে, শেয়ার করতে হবে, আর কমেন্টে লিখতে হবে part two Free Fire B R rank, তাহলে এটার পার্ট টু আসবে। তাড়াতাড়ি তোমরা এই ভিডিওটা ফালাও, আর ততক্ষণে আমি দেখা করছি তোমাদের সাথে আরও একটা ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।